হবে, এমনই খবর সূত্রে। নবান্নে রাজ্য প্রশাসন ও পর্ষদ সংসদের সঙ্গে বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, খবর সূত্রে। পরীক্ষার দিন আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, পরীক্ষার দিন অপরিবর্তিত থাকছে।
যে ডেটে যে সাবজেক্ট সেগুলো কোনো পরিবর্তন হয়নি। ষোলোই ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে, উনত্রিশে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক শেষ হচ্ছে এবং যে ডেটে যে পরীক্ষা ছিল সেটার কোনো কোনো কিছুরই কোনো পরিবর্তন হয়। আগে সময়টা ছিল বারোটা থেকে তিনটে পনেরো, এবার সেই সময়টা এগিয়ে এসছে নটা পঁয়তাল্লিশ থেকে একটা, nine forty five A M to one P M. ফলে নটা পঁয়তাল্লিশ থেকে আমাদের একটা পর্যন্ত পরীক্ষা হবে। স্টুডেন্টদেরকে রিপোর্ট করতে হবে নটার সময় অ্যাট the respective venue.
অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচিতে বদল, সে বিষয় নিয়ে আপনাদেরকে আরো বিস্তারিত জানাবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণ।